Hello friend, welcome to my channel Amit.anjali mini blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অঞ্জলি চলে এসেছি সুন্দর একটি ব্লগের ভিডিও নিয়ে। তো তোমরা সাথে থেকো, ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকো। ভিডিও শুরুতে সবাইকে জানাই গুড morning এবং সবাইকে মেরি ক্রিসমাস। সবার বছরের শেষটা খুবই ভালো কাটুক, সবাই খুবই আনন্দ করুক। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সকাল সকাল উঠে স্নানটা সেরে নিয়েছি। তো মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ওই চুলটা বেঁধে দিয়েছি। তারপর আমি স্নান করে এলাম। তো আমি খাবো, আমার নিত্য পূজা এবং কার্তিকের সেবাটা করে তারপরে আমি খাবো। তো মাম্মুকে বললাম একটু হাই করে দাও, ওই দেখো হাই করে দিল। তো যাই হোক, ওকে স্কুল আজকে স্কুল নেই, তাই জন্য ও দাঁড়িয়ে আছে। এমনি ওকে রেডি করে দিয়েছি, চুলগুলো খুব এলোমেলো হয়ে গেছিলো। দেখো দুপুরবেলা চলে এসেছি, রান্না করছিলাম। এই দেখো উচ্ছে ভাজি করেছি। তো আজকে বিশেষ কোনো আইটেম নেই এখন দুপুরবেলা, তো সাথে থেকো, সবটাই জানতে পারবে। তো এখন উচ্ছে আলু ভাজি করেছি। তো যেহেতু মাছ ছিল না, তাই উচ্ছে আলু বাড়িতে ছিল উচ্ছেগুলো, তাই ভেজে মা কেটে দিল, তো আমি ভেজে নিয়েছি। তাই পালং শাক আর ডাল দিয়ে একটু ঘন্টর মতন হয়েছে। তো আমার মেয়ে ঘন্ট খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্যই বানানো হয়েছে। তারপরে দেখো মেয়ের বদমাশিগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো দুপুরবেলা স্নান করিয়ে দিয়েছি, জামা প্যান্ট পরে, তারপরে ওই দেখো মজা পরে নিচ্ছে।
দুপুরবেলা এরকম হাফ প্যান্টের সাথে মোজা পরছিস
ও সব ওকে সাজার কথা বললেই হয়, সবসময় রেডি থাকে ও একদম সাজার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা। তো সন্ধে হতে নেই হতে বাড়ির দেখো মা রান্না শুরু করে দিয়েছে। তো বাড়িতে দিদা আর বোন এলো, তো ওদের জন্য চা করেছি। তো ওদের দুটো বিস্কুট দিয়েছি, তো ওদের জন্য চা করেছি, আমরাও চা খাচ্ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওদেরটাই দেখালাম তোমাদেরকে। তো সন্ধে না হতেই রান্না শুরু হয়ে গেছিলো। তো এখন দেখো মশলা কষছি। তো বাবা বাড়িতেই একটা মুরগি কেটেছে, তো দেশি মুরগির ঝোল হবে। এই দেখো মাংস কাটা আছে, এখানে আলু ভাজাই করে রাখা আছে। আর বোনকে বললাম দুটো ধনে পাতা এনে দিতে বাড়ি থেকে, তো এনে দিল গাছ থেকে। এই দেখো মাংস রান্নাও হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। তো সন্ধে না হতেই হতেই রান্না শেষ। রান্না শেষ হওয়ার একটাই কারণ, আজকে বাড়ির কাছে খেলা হচ্ছিল 3-4 দিন ধরে, তো আজকে তার ফাইনাল ম্যাচ, তো সবাই মিলে দেখতে যাব, এই জন্যই তাড়াহুড়ো করে রান্না করার আয়োজন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা মেয়েকে কোলে নিয়ে চলছে। দেখো বাঁধ এটা রোডে, একদম মেন রোডের ওপরে কি কত সুন্দর লাইট লাগানো হয়েছে। তো পুরো দিকটা একদম লাইট দিয়ে ঘিরে রাখা আছে। দেখো পুরো মেন রোডের চারিদিকে একদম লাইট লাইট, শুধু লাইট। তো অন্ধকারে ঠিকঠাক বোঝাই যাচ্ছে না, কিন্তু আলোগুলো দেখে তোমরা বুঝতেই পারছো কত লাইট লাগানো হয়েছে। তো একটা ভেতরে কর রাস্তা, ঢালাই রাস্তা।
তো তারপরে সেখানে মাঠে খেলা হচ্ছে, তো সেখানে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা আলোর রোশনাইগুলো দেখা যাচ্ছে। তো 4 দিন ধরে খেলা হচ্ছিল, কিন্তু আজকে তার ফাইনাল ম্যাচ। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগে কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আর কারণ আজকে বোন দিদা সবাই এসছে। তো আজকে যেহেতু ক্রিসমাস একটা বড় দিন, তা আজকে খাওয়া দাওয়ার আয়োজনও ছিল, তো তাই জন্য তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম এবং সাথে থেকেও শেষ পর্যন্ত দেখো। তো চলে এসছে এখানে দেখো কত সাইকেল মোটর সাইকেল তো এখানে রাখা আছে মাঠের এদিকটায়, পেছনের দিকটায়। আর এখানে দোকানগুলো বসছে, তারপরে খেলার সেদিকে বসছে। তো বোনকে বলছিলাম ভিডিও করে দিতে, ও ভিডিও করছিল। দেখো বন্ধুরা এদিকটায় ফুচকা দোকান, এদিকে রোল চটপটি অনেক কিছু খাবার দোকান আছে। সেদিকেও অনেক দোকান বসছে, সেদিকে আমরা যাইনি, সেদিকের ভিডিও করা হয়নি, সেদিকে আমরা যাইনি। তো এই দেখো হকার দাঁড়িয়ে আছে, অনেক দোকান এসছে। তো গিয়ে দেখি একজন দাদা বৌদি দাঁড়িয়ে আছে, তো কথা বলছিলাম। তো যাই হোক, তারপরে চলে গেলাম খেলার মাঠে। এই দেখো খেলা তোমাদের সাথে একটু দেখাই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মাঠে খেলা হচ্ছিল। তো আমরা প্রতিদিনই খেলা দেখতে গেছি। তো 9টা 10টার দিকে বাড়ি ফিরে আসি, চলে আসি, পুরো শেষ করতে পারি না, কারণ ছোটো বাচ্চা মেয়ে, তার ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে, আমার আওয়াজটা শুনে অবশ্যই বুঝতে পারছো। 4 দিন ধরে খেলা হচ্ছে, তো গলা একদম বসে গেছে। তো যাই হোক, তবুও তোমাদের সাথে ভয়েসটা দিতে হচ্ছে, কষ্ট করে সবাই বুঝে নিও। গলার আওয়াজ একদম ভালো নেই, একদম বসে গেছে গলা। তো যাই হোক, তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা দিচ্ছি, সবাই দেখো ভিডিওটি। তো মাঠে খেলা হচ্ছিল, তো সবাই বসছিল এখানে সামনে বাড়ির কাছে দাদারা সবাই বসছিল সামনে, তো আমরা পিছনে বসছিলাম এই জন্য। তো মেয়ে তো সারা মেয়ের তো বদমাশি লেগেই থাকে, মেয়ের তো কোনো ক্ষমা নেই। এই দেখো এটা দুপাটি খেলা হচ্ছিল। তো যাই হোক, এটা ফাইনাল খেলার মাঝখানটায় ফাইনাল খেলা শুরু হবে, তো সেটা সেমিফাইনাল ছিল। এটা ফাইনাল খেলা শুরু হওয়ার আগে এই যে ট্রফিগুলো, এই যে চেয়ার লিডারগুলো ছিল, ওগুলো নাচছিল, ওগুলো ওই মেয়েগুলোই নিয়ে যাচ্ছিলো ওই যে প্রাইজগুলো আছে। এই দেখো trophy, first trophy, second trophy, man of the ম্যাচের ট্রফি, সব ট্রফিগুলো সবাই মাঠ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছিল। তো যেহেতু ফাইনালটা শুরু হবে, তো সেটা সেমিফাইনালটা ছিল, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম। এই দেখো রং তুড়ি আরও সবাই ফাটছিল। তো প্রথম প্রাইজটা ছিল 30,000 টাকার ট্রফি, আর সেকেন্ড প্রাইজটা ছিল 20,000 টাকার ট্রফি। তো যাই হোক, তো খুবই আনন্দ করছে সবাই, আমার বিশেষ করে আমার মেয়ে ভীষণ আনন্দ করেছে 4 দিন ধরে। তো লেগেই থাকে, ভীষণ আনন্দ করেছে বদমাসটা, খালি এদিক সেদিক এদিক সেদিক করে লাফিয়ে বেড়ায়, আর কি করবে। তো যাই হোক, আমরা রান্নাবান্না করে যেতাম, বাড়ি এসে ফিরে এসে আবার খাওয়া দাওয়া করে শুয়ে যেতাম। তো না খেয়েই যেতাম, যেহেতু সন্ধ্যে 7টা 7:30টার দিকে খেলাটা শুরু হয়ে যেত, তাই না খেয়ে সবাই যেতাম মেলায়, কিছু কিছু টুকটাক খেয়ে তারপরে বাড়ি এসে ভাত খেয়ে সবাই দিয়ে শুয়ে যেতাম। এই দেখো, তো বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকের ব্লগটি। ওই দেখো মেয়ে দাঁড়িয়ে আছে টুপি পরা সবুজ রঙের, তো ওখানেই বদমাশি করছে। আমি পিছনে বসছি কিন্তু ও সামনে গিয়ে বদমাশি করছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you all viewers, tata.